হ্যাঁ
আর আপনার তো যে প্রতিবন্ধী ছেলে তো মনে হয় সেই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ও, সে কি কিছুই দেখে না চোখে?
এখানে সে আসে দেখা ফুল দেন, ফুলে লাগিয়ে আছে।
দে,
ও, এমনি কম কম দেখে।
কম কম হয়, কিন্তু রিস্কা মিস্কা এই দরকার।
হ্যাঁ সে দে আমি
ডাক্তার দেখাইছেন?
ডাক্তার আসলাম, আসলাম।
হ্যাঁ, তো ডাক্তার কি বলছে?
দেখলাম ডাক্তারে কইছে
আচ্ছা, আপনি কেমন আছেন?
বালাই।
ভালো আছেন?
হ্যাঁ,
সংসার চলছে কিভাবে আপনাদের?
চলছে তো বাবা, কষ্ট মষ্ট এটা চলতাছি অনেক খুব। এ মেয়ে কাকা কাজ কাম হতারে না, এ হতারে না, এ চলতাছি অনেক কষ্ট, এ চলি।
ছেলে মেয়ে কয়জন আপনাদের?
ছেলে মেয়ে, মেয়ে চারজন, ছেলে তিনজন।
ছেলে তিনজন আর মেয়ে হলো চারজন।
হ্যাঁ হ্যাঁ
তাই।
হ্যাঁ।
কাকা, আপনি কি করেন বর্তমানে?
আমি তো করি না কিছু, বেকার।
বেকার।
হ্যাঁ,
তাহলে সংসার চলে কিভাবে?
চলে এই তো কষ্ট কষ্ট চলতে, জীবতান লিয়া জীবতান কষ্ট কষ্ট
হুম,
এ হে দে
চলতেছি, দে
ও মানে অন্য মানুষ যারা আছে তারা সহযোগিতা করে।
ছেলে। হ্যাঁ সবাই কম বেশ দিতেছে, খাইতাছি।
করতেছে।
অন ভাত খাইছি, খাওয়ানো কিছু নাই, এই এনতে আনি হেনতে আনি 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 খাই এহরি।
কাকা, কোনো কর্ম আপনি করতে পারেন না কেন?
না,
সমস্যা কি?
ও তো বয় কাজ কাজ তোমরা কে
কাজ কাম নাই কে, অনেক কাজ কাম থাকে মতো করে, একটু একটু করে করে আট বাজা খাই।
তাই তাহলে তো সংসার নিয়ে খুব কষ্ট আপনাদের।
কষ্ট।
হ্যাঁ
হুম, কারণ সামনে তো কুরবানির ঈদ, বাজার করছেন?
না,
না
করেন নাই বাজার?
না
কেন, টাকা পয়সা নাই?
হুম
বাজার তো লাগবো নাকি?
হ্যাঁ
বাচ্চা লাগবো, লাগবো,
হুম,
বাজার তো বাবা লাগবেই।
মাংস তো আশপাশের মানুষ যারা কুরবানি দিব তারা তো মাংস দিব,
দিব,
হ্যাঁ
কম বেশি যাই দিয়ে দিব, দিত না?
হ্যাঁ দিব দিব,
হ্যাঁ দিব, দেই তো।
কিন্তু বাজার তো লাগবো, মাংস রান্না করতে মশলা লাগবো, তেল, ভাতের চাল
হ্যাঁ
সব কিছু লাগবো।
লাগবো, পোলায়ের চাল, তো এগুলা কিনবেন না?
কিটা কিনবো
কিনাতে আছে আপনারা
টাকা নাই
না,
তো না।
তাই। আচ্ছা যাক, শুনেন, আপাতত আপনাদের জন্য আমি ঈদের বাজারটা নিয়ে এসেছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
বাজার দিয়ে যাই, ইনশাল্লাহ আশপাশে যারা আছে তারা অবশ্যই মাংসের ব্যবস্থা করবে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
এই যে এখানে রয়েছে 2.5 কেজি ভাতের চাল কাকা, এখানে আছে 2.5 কেজি, এ লোকা 5 কেজি, হ্যাঁ। এখানে আছে পোলায়ের চাল, এই যে এখানে আছে মশলা, হ্যাঁ, এটা লোকা মরিচ, হলুদ, আর লোকা সজের গুঁড়া। এখানে আছে আদা, রসুন, এখানে আছে পেঁয়াজ, এখানে আছে সয়াবিন তেল, সেমাই, এই যে চিনি, এটা লোক আপনার মাংসের মশলা, হ্যাঁ, সব কিছু আছে এক প্যাকেটে, ঠিক আছে?
হুম
তেজপাতা,
ডাল
এ লোকা মুসুরির ডাল, এটা লোকা নুডলস, ঠিক আছে? আর এই যে নাও ভাই, এটা লোকা লবণ, এখন বাজার যতটুকু দিলাম চলবে না ঈদে?
হ্যাঁ মাশাল্লাহ,
চলবো নিঃসন্দেহে, চলবো চলবো
হ্যাঁ
হ্যাঁ
ইনশাল্লাহ চলবো।
চলবো।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ
হ্যাঁ
খুশি হয়েছেন?
হুম হুম,
খুশি, আল্লাহ দিলে খুশি,
হ্যাঁ
খুশি হইতাম না, খুশি।
খুশি হলে ব্যাপার না, খুশি আছি। হ্যাঁ
খুশি আছেন?
হ্যাঁ
খুশি আছি।
যাক আলহামদুলিল্লাহ। এখন শুনেন, এই যে বাজারটা দিলাম আপনাদেরকে, এই বাজারের টাকা দিছে আমার একজন প্রিয় ভাই, ঠিক আছে? সে হইল প্রবাসী, বিদেশ থেকে টাকা পাঠাইছে। ওই টাকা দিয়ে আমি বাজার করছি, বাজার কইরা আপনাদের বাড়িতে আপনাদের হাতে পৌঁছাইয়া দিছি। তার জন্য দোয়া করবেন,
আচ্ছা ইনশাল্লাহ
আলহামদুলিল্লাহ।
আল্লাহ যেন তাকে এবং তার পরিবারের সবাইকে ভালো রাখে।
সবাই দরকার করো।
হ্যাঁ, আর আপনার তো যে প্রতিবন্ধী ছিল তো মনে হয়
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই না?
হ্যাঁ হ্যাঁ
ও, সে কি কিছু দেখে না চোখে?
এখানে সেয়া সেয়া দেখা দিয়েছি, ফুল দেন, ফুলে লাগিয়ে আছে
দে
ও এমনি কম কম দেখে।
হ্যাঁ সে
কখন হয়, কিন্তু রিস্কা মিস্কা এই দরকার।
ডাক্তার দেখাইছেন?
দে আমি
ডাক্তার আসলাম, আসলাম।
হ্যাঁ, তো ডাক্তার কি বলছে?
দেখলাম ডাক্তারে কইছে বয়স হইলে
অপারেশনটা চলবে না,
হ্যাঁ,
ওরকম করুন লাগবো,
অপারেশন করলো না,
করতে হবে অপারেশন, কিরম টাকা লাগবে?
ওরকম করুন লাগবো। হ্যাঁ
টাকাটা কিন্তু ফলটন করছে না।
ইয়া তারা এটা আমার ইয়া দিছে না, কইছে যেন আমার ওরকম করুন লাগবো, একটা একটা হ্যাঁ করুন লাগবো।
আচ্ছা, তাহলে ঈদের পরে একটু যাক, পরে তারে নিয়া। এই তুমি দেখো চোখে দেখো। তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন।